কবিতার নাম হারানোর আক্ষেপ। জীবনের কোনো মোড়ে তুমি বুঝবে পবিত্র ভালোবাসার গভীরতা। অন্ধকারে হন্যে হয়ে খুঁজতে থাকবে নিষ্পাপ আবেগ মাখা সরলতা। দুরন্ত মিটিয়ে তুমিও আসতে চাইবে আবার নবদিগন্তের সূচনায়। ভীতিকে উপেক্ষা করে হাত বাড়াবে, বাহুতে টানবে না করে সংশয়। অনায়াসেই তুমি ছিন্ন করতে থাকবে কত শত থাকা নামহীন বন্ধন। লতা হয়ে আষ্টে পুষ্টে জড়িয়ে রাখবে, উৎসুক হবে করতে আলিঙ্গন। পুরনো সেই ডাক তুমি শুনতে চাইবে, বুনতে ইচ্ছে হবে একই সাথে ঘর। পথের কাঁটা সরিয়ে দিতে মরিয়া হবে, নানা ফুলে ফুলে সাজাবে আসর। আগের ঠিকানায় তুমি ছুটে আসবে, অপেক্ষায় গুনে যাবে প্রতিটি প্রহর। নীরব কান্নায় হৃদয় ভেঙ্গে চুরমার হবে, অতীত ভুলে ভাঙবে বুকের পাঁজর।